তো আজকের ভিডিওটা আমরা জানবো যে বজ্র পদার্থ কাকে বলে, বজ্র পদার্থ কি, বজ্র পদার্থ এর সংজ্ঞা বা বজ্র পদার্থ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমি একটা ইউটিউবে সার্চ করছিলাম যে বজ্র পদার্থ কাকে বলে, এটা লিখে সার্চ করছিলাম, দেখলাম যে ওই ভিডিওর মধ্যে তোমরা 9 থেকে 10 হাজার স্টুডেন্ট তোমরা ওটা দেখছো। তাই বললাম যে ওই সম্পর্কে আমিও একটা ভিডিও আপলোড করি যেন তোমাদের সুবিধা হয় বুঝতে। তো আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো কোথায় সমস্যা হয় তোমাদের বুঝতে, যদি এরকম থাকে যে বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, এবং ভিডিওটা ছোটো করলে ভালো হয় নাকি বড় করলে ভালো হয় সেটাও কমেন্ট বক্সে বলে দিবে। তো বজ্র পদার্থ প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, উত্তর কিন্তু একই। বজ্র পদার্থ কাকে বলে, বজ্র পদার্থ কি, বজ্র পদার্থ এর সংজ্ঞা বা বজ্র পদার্থ বলতে কি বোঝায়। তো আমাদের ক্লাসে যেভাবে শেখানো হয়েছে ওইভাবেই তোমাদের মাঝে উপস্থাপন করি। তো আমি যেভাবে শিখছি ওইভাবে তোমাদের মাঝে তুলে ধরি। তো তোমাদের মাঝে তাহলে আমি ভুল উত্তর বা ওই সবগুলো দেওয়ার কোনো আমার ইচ্ছাই নেই। আমি তোমাদের মাঝে সঠিক অ্যান্সারগুলা আপলোড করে দেই, সঠিক অ্যান্সারগুলো তোমাদের মাঝে আমি তুলে ধরি, যেন তোমরা সঠিকটা শিখে সঠিক অ্যান্সার করতে পারো পরীক্ষায়। তো বজ্র পদার্থ কাকে বলে, বজ্র পদার্থ কি, বজ্র পদার্থের সংজ্ঞা, বজ্র পদার্থ পরিচয় বা বজ্র পদার্থ কি সেটা আজকে জানবো। তার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করতে হবে, ভিডিওতে একটি লাইক করতে হবে। যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। আজকের প্রশ্নটা শুধুমাত্র পদার্থ কাকে বলে, পদার্থ কি, পদার্থের সংজ্ঞা, পদার্থের পরিচয়, পদার্থের উত্তরটা আমরা জানবো। এবং যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে। তোমাদের জন্য কোনো সুবিধা, কোনটা সুবিধা হয় কোনটা অসুবিধা হয় তার ওটার জন্য বলতে পারো, তার জন্য কিন্তু কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে, যেন তোমরা কমেন্ট বক্সে বলতে পারো, তার জন্যই আমি কমেন্ট বক্সটা খুলে রাখি, যেন তোমরা তোমার সুবিধা এবং অসুবিধাগুলো বলতে পারো। তো আজকে শুধু আমরা জানবো যে বজ্র পদার্থ কাকে বলে, বজ্র পদার্থ কি, বজ্র পদার্থের সংজ্ঞা, বজ্র পদার্থ বলতে কি বোঝায়, বজ্র পদার্থ কাকে বলে। তো উত্তরটা নিচের উত্তরটা দেখে নেওয়া যাক। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো নিচে কিন্তু উত্তরটা কিন্তু ভালো একটু বড়, কারণ হলো এই প্রশ্নটা যেহেতু বজ্র পদার্থ এটা বুঝাইতে তাদের সময় লাগছে। তো উত্তরগুলো কিন্তু আমি নিজে তৈরি করি না, উত্তরগুলা যেভাবে যেটা সঠিক উত্তর ওইটাই তোমাদের মাধ্যমে উপস্থাপন করি। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে। তোমরা যত যত বেশি সাবস্ক্রাইব করবে তত বেশি তোমাদের জন্য প্রশ্ন আমি ইউটিউবে দিয়ে দেবো। তো উত্তরটা দেখার আগে তো উত্তরটা দেখে নেওয়া যাক, তো আর দেই না। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে, কমেন্ট বক্সে বলতে পারো বা মনে মনে নিতে পারো। তো ব্যবহারের পর যে সকল অপ্রয়োজনীয় পদার্থ পরিবেশে বর্জিত হয় সেগুলি প্রাথমিকভাবে উৎপাদক বা ভোক্তার কাছে কোনো উপযোগিতা থাকে না, সেই সব আবাঞ্ছিত পদার্থকে বজ্র পদার্থ বলে। তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু সম্পূর্ণটা একদম দেখা যাচ্ছে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখানে দেখে খাতায় লিখে তারপর এটা অ্যান্সার তোমরা লিখে নিতে পারো বা শিখে নিতে পারো। তো ব্যবহারের পর যে সকল অপ্রয়োজনীয় পদার্থ পরিবেশে বর্জিত হয়, যেগুলির প্রাথমিকভাবে উৎপাদক বা ভোক্তার কাছে কোনো উপযোগিতা থাকে না, সেই সব অবাঞ্ছিত পদার্থকে বজ্র পদার্থ বলে। তো এটাই ছিল বজ্র পদার্থ কি, বজ্র পদার্থ কাকে বলে, বজ্র পদার্থের একটা সংজ্ঞা বা বজ্র পদার্থের একটা পরিচয় বা একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকের প্রশ্নটি এখানেই আমাকে বিদায় নিতে হচ্ছে, কারণ আবার আমার নতুন একটা ভিডিও করতে হবে তোমাদের জন্যই। তো তার জন্য আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে এবং সকলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।